আমার নামই হয়ে গেছে প্রিমিও পারভেজ। আমি এলিয়ন আর প্রিমিও, আমার কাছে আজকে পাঁচটা গাড়ি আছে, ওর মধ্যে হলো চারটা প্রিমিও, একটা এলিয়ন। প্রিমিওর অভাব নেই ইনশাল্লাহ, এবং আমি ভালো প্রিমিও হলে কিনি, না হলে কিনি না, যেহেতু নিজের বাড়িতে বিক্রি করবো, ভোগীযোগী গাড়ি বিক্রি করা সম্ভব না। ভাইয়া দেখেন একেবারে ফ্রেশ, কোথাও স্ক্র্যাচ দাগ ফাটা টুটা নেই। এই যে নাম্বার প্লেটটা কোথাও কোনো স্ক্র্যাচ নেই। এই যে জাপানি একটা স্টিকার আছে।
পারভেজ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ ভাই, আল্লাহ খুব ভালো রাখছে ইনশাল্লাহ, খুবই ভালো আছি।
আপনার শোরুমের অ্যাড্রেসটা বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হলো টি এ অটো, বাড়ি নাম্বার পঁচিশ, রোড নাম্বার দুই, block C, Kaderabad housing, Mohammadpur, Dhaka.
যেহেতু আপনারা নিজের বাড়ি নিজের শোরুম, প্রাইসটা কমে বলে দেবেন আজকে।
প্রাইসটা কম মোটামুটি, বাট গাড়ি দিব একশো একশো ফ্রেশ গাড়ি। আমি ফ্রেশ ছাড়া বিক্রি করি না, যেহেতু নিজের বাড়িতে ভোগীযোগী গাড়ি বিক্রি করা সম্ভব না।
ওকে, কন্ডিশনটা কি ভাই?
কন্ডিশনটা ভাইয়া চোদ্দো মডেলের গাড়ি, কিন্তু আপনাকে দেখাবো একেবারে নতুনের মতো ইনশাল্লাহ।
আচ্ছা, চোদ্দোর মডেল এবং রেজিস্ট্রেশন
রেজিস্ট্রেশন ভাইয়া বিশে, পঁয়তাল্লিশ সিরিয়াল।
বিশে।
জি
ওকে, আমরা সামনে থেকে শুরু করি ভাই।
জি ইনশাল্লাহ শুরু করেন। আচ্ছা, আমার আব্বুটা মাদ্রাসায় যেতে সর, একটু একটা মিনিট দেখা দিই। আব্বু একটু এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, একটু কাস্টমারের কাছে দোয়া নিয়ে নেই।
আচ্ছা
বাবু ভাইয়ের প্রতিটা ভিউয়ার্সের কাছে দোয়ার দরখাস্ত, আমার এই ছেলেটা যাতে মুফাসসিরে কোরআন হইতে পারে ইনশাল্লাহ। এই মাদ্রাসায় যেতেছে, ওই মাদ্রাসায় থাকে, ওর জন্য একটু দোয়ার দরখাস্ত।
ওকে, আমিও দোয়া করি,
সবাই ভাইয়া আমার বাচ্চাটার জন্য একটু দোয়া করবেন যাতে ওই মুফাসসিরে কোরআন হয়।
সবাই দোয়া করবেন, সবাই দোয়া করবেন, আমিও দোয়া করি।
আমিন আমিন। জানাবো সালাম দেন সবাই রে, হাত উঠে জানাবো। জি ভাইয়া,
ভাই চোদ্দোর মডেল এবং বিশের রেজিস্ট্রেশন, আমরা সামনে থেকে শুরু করি।
জি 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 আসেন দেখাই।
কি অবস্থা ভাই ফ্রন্ট সাইডটার?
গ্রিন সিলেকশন সামনে আসেন দেখাই। গ্রিন সিলেকশন হেডলাইট, হ্যাঁ এইচআইডি গ্রিন সিলেকশন, এটা প্রজেকশন লাইট, এই সরি ওই যে ফগ লাইট ব্যবহার করা আছে, এটা নিকিল বাম্পার ইনস্টল করা আছে।
জি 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 ওকে, আচ্ছা
গ্রিলটা দেখেন একেবারে ফকফকে ইনশাল্লাহ, কোথাও কোনো স্ক্র্যাচ নেই।
ওকে,
নাম্বার প্লেটটা দেখেন ভাইয়া, যদি মায়ের অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবো নাম্বার প্লেট বসকানো থাকবো, বসকানো নেই।
পঁয়তাল্লিশ সিরিয়াল।
জি পঁয়তাল্লিশ সিরিয়াল, একেবারে ফ্রেশ গাড়ি ইনশাল্লাহ, এবং ফুল লোডের, এটা এফ ইএক্স প্যাকেজ।
ওকে, টায়ারের সাপোর্টটা কীরকম দিবে?
টায়ারটা একবারে নতুন, সাপোর্ট কি একেবারে নতুনের মতো, সামনে এসে দেখলেই বুঝবেন নতুনের মতো। বডির লাইনটা দেখেন ভাইয়া একেবারে কচকচা। আমি এই গাড়ির কোথাও কোনো টাচ আপ করি নাই, শুধু আগে পিছের বাম্পার ফার্স্ট পার্টির কাছে যে ছিল উনি টাচ আপ করে রাখছিল।
আচ্ছা,
হ্যাঁ, আমি কোথাও কোনো টাচ আপ করি নাই, বুকে হাত দিয়ে বলতে পারবো ইনশাল্লাহ।
সামনে সামনে পিছনে গ্লাস তো অরিজিনাল,
সামনে পিছনে না, শুধু প্রতিটা গ্লাস অরিজিনাল, প্রতিটা গ্লাস অরিজিনাল ইনশাল্লাহ। একটা গ্লাস দুই নাম্বার দেখাতে পারবে না, ওইভাবেই আছে।
মানে যেভাবে কিনছেন এভাবে রিভিউ দিচ্ছেন, কিচ্ছু করেন নাই, শুধু ওয়াশ পলিশ, এছাড়া কিছুই করে নেই।
কি ওয়াশ পলিশ করছি শুধু ভাইয়া, হ্যাঁ মিথ্যার কোনো আশ্রয় নিব না। না ভাইয়া, এই যে দেখেন গ্লাসের লোগোগুলো একটু দেখেন, এই যে টোটাল লোগো hundred percent original.
জি ওকে, একদম original glass।
এই যে দেখেন জাপানিজ স্টিকার, তারপরে যে হিটার সেন্সরগুলো দেখেন, আর প্রতিটা সেন্সর আছে, প্রিমিওতে এগুলো বেশি, হ্যাঁ প্রতিটা সেন্সর আছে, ওই যে স্টিকার মিস্টিকার মানে যেখানে যা থাকে হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল।
জি জি আচ্ছা, জি জি
বডির লাইনটা পাবো ভাই দেখেন একেবারে ক্রসগুলা, এবং তিন বডি গাড়ি, সাউন্ড দেখেন মানে এটার মধ্যে কোনো পুটিন নেই।
আচ্ছা,
ভিতরে বেজ ইন্টেরিয়র, গুটি ফেব্রিক্স, হ্যাঁ
গুটি ফেব্রিক বলে এটাকে, ওই গ্রেডটা ভালো হলে এই ফেব্রিকটা আসে।
গুটি ফেব্রিক্স। দেখেন ড্যাশবোর্ডের এই যে জাপানিজ স্টিকারটাও আছে, কালার কোডের স্টিকার আছে, ইঞ্জিন চেসিস কালার কোড সব কিছু আছে।
জি জি,
ভিতরটা একেবারে অলমোস্ট নতুন, দেখেন একেবারে নতুন ইনশাল্লাহ, সুপার ফ্রেশ ইনশাল্লাহ।
একেবারে নতুন বললেই চলে, সুপার কন্ডিশন দেখা যাচ্ছে ভাই। আর এই হচ্ছে সিলিং,
জি, সিলিং একেবারে ফকফকা।
টয়োটা এফ প্রিমিও চোদ্দোর মডেল।
হ্যাঁ, F E X package, F E X package.
আর এই হচ্ছে পিছনের ডোর ভাই।
জি, পিছনের ডোর গুটি ফেব্রিক্সের ডোর, পুরা এটা সিট কাভার লাগানো আছে, খুলে দেখা দিতে পারবে ইনশাল্লাহ, কোথাও সিটে কোনো টুটা ফাটা নেই।
জি
বেজ ইন্টেরিয়র ভিতরটা একটু দেখান, অনেক সুন্দর, মানে ইনশাল্লাহ প্রায় নতুনের মতো।
জি ভাই, আপনি এত প্রিমিও গাড়ি কই পান?
আমার মাত্র, আমি শুধুমাত্র আমার নামই হয়ে গেছে প্রিমিও পারভেজ। আমি এলিয়ন আর প্রিমিও, আমার কাছে আজকে পাঁচটা গাড়ি আছে, ওর মধ্যে হলো চারটা প্রিমিও, একটা এলিয়ন।
মানে প্রিমিয়র অভাব নাই।
প্রিমিওর অভাব নেই ইনশাল্লাহ, এবং আমি ভালো প্রিমিও হলে কিনি, না হলে কিনি না, যেহেতু নিজের বাড়িতে বিক্রি করবো, ভোগীযোগী গাড়ি বিক্রি করা সম্ভব না। ভাইয়া দেখেন একেবারে ফ্রেশ, কোথাও স্ক্র্যাচ দাগ ফাটা টুটা নেই। এই যে নাম্বার প্লেটটা কোথাও কোনো স্ক্র্যাচ নেই। এই যে জাপানি একটা স্টিকার আছে, হ্যাঁ দেখেন এই স্টিকারটাও এখন অক্ষত আছে, কাগজের একটা স্টিকার জাপানি, এটাও এখন ওঠে নাই।
জি জি, ওকে
তারপরে ব্যাকডালাটা উঠে দেখাই, যদি কোনো গাড়ি অ্যাক্সিডেন্ট হিস্ট্রি থাকবে বা ওই ব্যাকডালা রিমোটে খুলবে না। এই যে আমি রিমোটে প্রতিটা গাড়ি আমার রিমোটে ব্যাকডালা খুলবে, রিমোটে খুললাম, আইসা দেখেন ভিতরটা চেহারা কি তেলের গাড়ি, তখন বলা হয় না এটা তেলের গাড়ি, তেলের গাড়ি খুবই ভালো অবস্থাতে আছে, একেবারে ইনশাল্লাহ নতুনের মতো ফকফকা চেসিসটা দেখেন।
ওকে। আর হচ্ছে চ্যাসিস।
জি দেখছেন স্পেয়ার চাকাটা যেভাবে জাপান থেকে আসে ওই অবস্থাতে একেবারে ফ্রেশ ইনশাল্লাহ।
জি জি, চ্যাসিস একদম ফ্রেশ।
আইসা দেখবে কোনাগুলো দেখেন একেবারে ফকফকা, কোনা কোনো পুটিন রং টং কিচ্ছু নেই। এই যে কোনাগুলো দেখেন। একটাই কথা, আমি ফ্রেশ গাড়ি হলে কিনবো, না হলে আমার কেনার কোনো দরকার নেই, টাকা নিয়ে পয়সা থাকবো গাড়ি কিনবো না।
আচ্ছা,
এই বডির লাইনটা এই যে এখান থেকে ক্রসগুলো দেখেন, পুটিন মারলে এই ক্রসগুলো একুরেট থাকে না, এইখান থেকে একেবারে এই পর্যন্ত যে ক্রসটা এখানে ডেউ হয়েছে উনিশ বিশ নাই ক্রসের মধ্যে, একেবারে টানা বডি এবং তিন বডির গাড়ি।
জি জি, আচ্ছা, একেবারে টানা বডি, একদম তিন বডি।
জি জি দেখেন ফেব্রিক্সগুলো,
ওকে, এবং হ্যান্ডরেস্ট কাপ হোল্ডার সহ।
জি একেবারে ফকফকা সিলিং, খুবই ভালো অবস্থাতে আছে।
আর এই হচ্ছে সিলিং,
এটা এফএক্স প্যাকেজ যেহেতু সিটটা পাওয়ার থাকবে, সিটটা একটু দেখা দেন।
সামনে ডোর ভাই। জি, সিট পাওয়ার থাকবে, মানে একদম ফুল লোডেড ভাই,
জি সিট পাওয়ার থাকবে, হ্যাঁ ফুল লোডেড গাড়ি। হ্যাঁ এই গুটি ফেব্রিক্স, ভিতরটা দেখেন ভাইয়া, ভিতরটা দেখলে এটার মনটা ভরে যায় ইনশাল্লাহ।
এবং পুশ স্টার্ট।
পঁচিশটা পুশ কন্ট্রোল, হ্যাঁ এই যে পুশ কন্ট্রোল সবগুলো কাজ করে।
জি, ওকে,
উডেনগুলো দেখেন ভাইয়া ফক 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 করতেছে।
আচ্ছা,
ড্যাশবোর্ডে কোথাও কোনো একটা স্পট মাছি দাগ নাই। সিলিংগুলো যে জাপানি স্টিকারগুলো দেখেন, মানে প্রতিটা সব কিছু, মানে এই স্যার দেখবে শুধু ইনশাল্লাহ।
জি জি,
এই গাড়ি দেখার পরে কোনো কথা বলার সুযোগ থাকবে না,
আচ্ছা আচ্ছা,
যে এই গাড়ি চায় আইসা দেখে নিয়ে যাবে ইনশাল্লাহ। ইঞ্জিনটা শুধু একটু দেখা দিই, টায়ার চারটাও নতুন।
ইঞ্জিনের কন্ডিশনটা দেখেন ভাইয়া।
এ হচ্ছে ইঞ্জিন রুম ভাই।
জি, ইঞ্জিন রুমটা দেখেন একেবারে ফ্রেশ, হেডলাইটগুলা রিপেয়ারিং করা হয় নাই, কোনো কান ফাটা নেই। জাপানি এই যে দেখেন জাপানি মনোগ্রামগুলো আছে, একটু সামনে আনেন ভাইয়া দেখা দিই।
জি জি জি
এই যে এই যে দেখছেন জাপানি লেখাগুলো সব আছে।
ওকে,
মানে যদি হেডলাইট চেঞ্জ কিছু দেখাইতে পারে যে না অরিজিনাল না, দুই লাখ টাকা পুরস্কার। এই দেখেন ভিতরে যেটা ফর্ম দেয়, এই বাম্পারটা ঠিক রাখার জন্য একটা ফর্ম দেয়, ফর্মটা পর্যন্ত অক্ষত অবস্থায় আছে, এর মানে কোথাও কোনো অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই।
জি জি ওকে। এবং ভিভিটি ইঞ্জিন সিসি হচ্ছে পনেরোশো এবং হান্ড্রেড পার্সেন্ট তেলের।
পনেরোশো, জি, হান্ড্রেড পার্সেন্ট তেলের, হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ অবস্থাতে যে জাপানি স্টিকারগুলো আছে দেখেন।
জি
হ্যাঁ, এখানে এক রং মারলে স্টিকারগুলো ঢেকে দিব অর্ধেক, এর মানে কোথাও কোনো রং অ্যাক্সিডেন্ট হিস্ট্রি নেই ইনশাল্লাহ।
ভাই, চোদ্দোর মডেল বিশের রেজিস্ট্রেশন, দামটা কত চাচ্ছেন?
জি, বিশের রেজিস্ট্রেশন। এটার প্রাইসটা ভাইয়া সাতাইশ লক্ষ তিরিশ হাজার টাকা।
সাতাশ লক্ষ তিরিশ হাজার টাকা।
জি,
এটা আস্কিং প্রাইস, কথা বলার সুযোগ আছে।
কিছুটা অনার করা যাবে ভাইয়া, কিছুটা, কারণ আমি ফ্রেশ গাড়ি দিব, দাম আশা করি বেশি হবে না, অন্য শোরুম থেকে কম ছাড়া ইনশাল্লাহ বেশি হবে না, কিন্তু গাড়ি পাবে হান্ড্রেড পার্সেন্ট ফ্রেশ। যেহেতু আমি নিজের বাড়িতে কোনো উনিশ বিশ গাড়ি বিক্রি করবো না।
ওকে আপ ওকে, আপনার মোবাইল নাম্বারটা বলে দেন।
Zero one seven double one three triple six nine four.
ভালো থাকবেন ভাই, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম ভাই।